শাকিবের কথা আসলে কি বলবো? প্রজেক্টের জন্য লক্ষ্মী, ও আসলে একটা লক্ষ্মী ছেলে।
শুনতেই ভালো লাগে না যে বড় পর্দা ছোট পর্দা, আমরা হচ্ছে অভিনেতা অভিনেত্রী, আমাদের কাজই হচ্ছে মানুষকে বিনোদন দেয়া। আর সাবিলা তো শুরুতে এসেই লিচুর বাগান দিয়ে কি যে আগুন লাগিয়ে দিল, বাংলা সিনেমা আরেকটা স্টার হিরোইন পেয়ে গেল।
বড় পর্দায় কাজ করতে চান তাদের তো অবশ্যই একটা স্বপ্ন থাকে আমাদের মেগাস্টার Shakib খানের সাথে কাজ করতে, এবং এমন একটা ছবি করতে চাই যেটা বাণিজ্যিকভাবে সফল হবে বা হওয়ার সম্ভাবনা আছে। সো আমার কাছে তো অবশ্যই এটা একটা স্বপ্নের মতো, এবং আমি আসলে ফিল করি আমি খুবই লাকি যে আমি আমার প্রথম সিনেমাতেই এরকম বিশাল বড় অ্যারেঞ্জমেন্টে কাজ করতে পারছি।
যেভাবে সাবিলা নূরকে দর্শক দেখেছেন এতদিন, সাবিলা নূরকে এতদিন যেভাবে নাটকে দেখতে পেয়েছেন সেভাবে আর দেখা যাবে না সিনেমাতে। সম্পূর্ণ চেঞ্জ করে তাকে Raihan Rafi উপস্থাপন করবেন তান্ডব সিনেমায়। তান্ডব সিনেমার মাধ্যমে সাবিলা নূর টাইমলাইনে চলে এসেছেন। তিনি দাবি করেছেন তার এটাই প্রথম সিনেমা। সে বড় পর্দায় নায়িকা হিসাবে প্রথম সিনেমা হতেই পারে এবং প্রশংসার যোগ্য। তবে তিনি আরও একটি সিনেমা করেছেন প্রথমে, সেই সিনেমার নাম মজিব। মজিব সিনেমাতে তিনি শেখ রেহানার চরিত্রে অভিনয় করেছেন। মজিব সিনেমাতেও ভালো অভিনয় করতে পারলেও ততটা টাইমলাইনে আসতে পারেননি সাবিলা নূর সিনেমার মাধ্যমে। তবে তান্ডব সিনেমাতে Shakib খানের নায়িকা হিসাবে ধরা দিয়েছেন অন্য এক রূপে সাবিলা নূর। এবার দেখতে হবে তিনি তান্ডব সিনেমাতে কেমন অভিনয় করেছেন। Shakib Khan দুর্বার গতিতেই এগিয়ে যান। নিজের শক্তি, কর্মদক্ষতার মাধ্যমে নিজেকে ধীরে ধীরে মেগাস্টার করে তুলেছেন। এই Shakib Khan কারোর উপর নির্ভরশীল নয়। ডিরেক্টর, অভিনেতা, কোনো পরিচালকের মাধ্যমে টাইমলাইনে আসেন না, নিজেই গড়ে তোলেন। ডিরেক্টর, পরিচালক সবাই যেন তার উপরই নির্ভরশীল। অভিনেতা অভিনেত্রীরাও টাইমলাইনে আসার জন্যই Shakib খানের সঙ্গে কাজ করতে চান। সবাইকে লাইমলাইটে নিয়ে আসেন Shakib Khan. ডিরেক্টর থেকে পরিচালক, পরিচালকদের মাধ্যমে আসেন অভিনেতা অভিনেত্রীরা। বিনোদন জগতের আপডেট পেতে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও ফেসবুক পেজটি ফলো দিয়ে সঙ্গেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তান্ডব সিনেমাটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না।